আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি মিরপুর বাইক হাটে। বাইক হাটে কি প্রিমিয়াম সেগমেন্টে বাইক উঠছে এই ভিডিওতে থাকছে। সর্বপ্রথম যে গাড়িটা দেখতে পাচ্ছেন জিক্সার গাড়ি, তেইশের মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, চার হাজার একশো একচল্লিশ প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, ট্যাক্স ভ্যালিড, যেটা অন টেস্ট অবস্থা আমরা দেখতে পাচ্ছি। দাম হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। জিক্সার এই ইয়েলো কালার এই গাড়িটির দামটা হচ্ছে, আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন গাড়িগুলো। গাড়িগুলো প্রতি শুক্রবার হাটটা বসে মিরপুর তেরো বিআরটি এর ঠিক পিছন সাইডে, সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। আর ডিসক্রিপশন বক্সে লোকেশনটা ঠিক মতন দেওয়া থাকবে, সেখান থেকেও দেখে নিতে পারেন। গাড়ি পছন্দ হলে উপরে দেখতে পাচ্ছেন একটা সিরিয়াল আইডি, সে আইডি দিয়ে বাইক হাটের সাথে যোগাযোগ করবেন। এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস এই জিক্সার ইয়েলো কালার এই গাড়িটি আপনারা যাচাই করে দামাদামি করতে পারবেন। গাড়িটি কী কন্ডিশনে আছে দেখালাম, প্রতিটা গাড়ি যাচাই করে দেখবেন। পাশে আমরা R one five version R one five version three দেখতে পাচ্ছি, ইন্দো গাড়ি, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, আট হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দশ বছরের পেপারস আপডেট আছে গাড়িটি। দামটা হচ্ছে চার লক্ষ বিশ হাজার টাকা। R one five version three Indo version এই গাড়িটির দামটা হচ্ছে চার লক্ষ বিশ হাজার টাকা। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। চার লক্ষ বিশ হাজার টাকা, আবারও বলছি, R one five version three Indo গাড়িটি। পাশে আমরা আরও কিছু গাড়ি দেখব। পাশে একটা ব্ল্যাক কালার সুজুকি জিএসএক্সআর গাড়ি আমরা দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালার। এটা হচ্ছে একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, নয় হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছরের পেপারস আপডেট আছে গাড়িটি। দাম হচ্ছে তিন লক্ষ ষাট হাজার টাকা। তিন লক্ষ ষাট হাজার টাকা সুজুকি জিএসএক্সআর ব্ল্যাক কালার এই গাড়িটির দাম হচ্ছে। দেখতেই পাচ্ছেন ইউজ গাড়ি, আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, আবারও বলছি, শুধুমাত্র শুক্রবার হাটটা বসে। শুক্রবার হাটে আসলে এইসব গাড়িগুলো দেখতে পারবেন মিরপুর তেরো বিআরটি এর ঠিক পিছন সাইডে। তিন লক্ষ ষাট হাজার টাকা আস্কিং প্রাইস সুজুকি জিএসএক্স এর ব্ল্যাক কালার এই গাড়িটি। পাশে red colour R one five version three দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ইন্ডিয়ান গাড়ি, একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ষোলো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপারস আপডেট আছে গাড়ির দাম হচ্ছে তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা গাড়িটির দামটা হচ্ছে R one five version three in Indian গাড়িটি। ইন্ডিয়ানের এই গাড়িটি আপনারা দেখতেই পাচ্ছেন তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা এটা আস্কিং প্রাইস। প্রতিটা গাড়ি দেখে বুঝে যাচাই করে দামাদামি করার অপশান আছে। পাশে R one five version three আরও একটি গাড়ি আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান গাড়ি, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, তেরো হাজার চারশো প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, একশো পঞ্চান্ন সিসির গাড়ি, দশ বছরের পেপারস আপডেট আছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি এই গাড়িটি দাম হচ্ছে তিন লক্ষ নব্বই হাজার টাকা। তিন লক্ষ নব্বই হাজার টাকা গাড়িটি আস্কিং প্রাইস। ভিউয়ার্স, আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করবেন। তিন লক্ষ নব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
এই সাইড থেকে গাড়িটা আউটলুকটা দেখাচ্ছি, কি আউটলুকটা কি অবস্থায় আছে গাড়িটি, কন্ডিশনগুলো আপনারা যাচাই করে দামাদামি করবেন। কি কন্ডিশনে আছে আমরা দেখানোর চেষ্টা করি যতটুকু সম্ভব। তিন লক্ষ নব্বই হাজার টাকাটা আস্কিং প্রাইস ভিউয়ার্স। এই হচ্ছে গাড়িটি তিন লক্ষ নব্বই হাজার টাকা। পাশে আরও কিছু গাড়ি দেখব। এটা হচ্ছে Gixxer S F F I A B S একটি গাড়ি, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এগারো হাজার রান করা, মাইলেজ পয়েন্ট চল্লিশ, দুই বছরের গাড়িটি পেপার্স আপডেট আছে গাড়িটি। দাম হচ্ছে তিন দুই দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা জিক্সার এস এফ এই গাড়িটি দাম চাওয়া হচ্ছে। হাট কিন্তু আবারও বলছি শুধুমাত্র শুক্রবার বসে। দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চা হচ্ছে, আপনারা দামাদামি করতে পারবেন এবং টেস্ট ড্রাইভের সুবিধা আছে হাটে। দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এ হচ্ছে গাড়িটি আপনার ইউজ গাড়ি, যাচাই করে দেখে নিয়ে নিয়ে যাবেন, ভালো করে যাচাই করে দামাদামি করবেন। আর লোকেশনটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। অনেকে ইয়ামা এমটি ফিফটিন গাড়ি খুঁজেন বলে থাকেন, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, আঠারো হাজার প্লাস রান করা, মাইলেজ পয়েন্ট পাঁচচল্লিশ প্লাস, দুই বছরের পেপার্স আপডেট আছে গাড়িটির দাম হচ্ছে তিন লক্ষ ষাট হাজার টাকা। তিন লক্ষ ষাট হাজার টাকা এমটি ফিফটিন এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এই সাইড থেকে গাড়িটি আউটলুকটা দেখতে পাচ্ছেন, তিন লক্ষ ষাট হাজার টাকা এটা আস্কিং প্রাইস, যাচাই করে দামাদামি করে নিয়ে যাবেন। তিন লক্ষ ষাট হাজার টাকা দাম চা হচ্ছে ইয়ামা এমটি ফিফটিন এই গাড়িটি। এর পাশে আরেকটি ইয়ামা এমটি ফিফটিন আছে, এইটা হচ্ছে বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার্স আপডেট আছে, দাম হচ্ছে তিন লক্ষ পাঁচ হাজার টাকা। তিন লক্ষ পাঁচ হাজার টাকা ইয়ামা এমটি ফিফটিন এই গাড়িটির দাম চা হচ্ছে। দুইটা ছিল, প্রথমটা তিন লক্ষ ষাট হাজার টাকা আস্কিং প্রাইস, এটা দাম হচ্ছে তিন লক্ষ পাঁচ হাজার টাকা আস্কিং প্রাইস। পাশে একটা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দেখতে পাচ্ছেন গাড়িটি, গাড়িটা হচ্ছে ইন্ডিয়ান গাড়ি, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, সাত হাজার পাঁচশো প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপার্স আপডেট আছে, দাম হচ্ছে তিন লক্ষ বিরানব্বই হাজার টাকা। তিন লক্ষ বিরানব্বই হাজার টাকা R one five version three Indian version এই গাড়িটি দাম হচ্ছে। ভিডিও আমাদের চ্যানেলে পাবেন, পেজে পাবেন, দুই জায়গায় আমার ভিডিওগুলো থাকে, আপনারা দেখে যাচাই করে লোকেশনটা দেখে আসতে পারেন মিরপুর বাইক হাটে। তিন লক্ষ বিরানব্বই হাজার টাকা দাম চা হচ্ছে।